মালদ্বীপে কেমন লাগতেছে ভাই? মালদ্বীপে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
না দেখলে মালদ্বীপের সৌন্দর্য কেউ। প্যারাসেলিং। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও শুরু করেছি আরেকটি নতুন ভিডিও। আজকে আমরা যাব মালদ্বীপ। আজকে একটা ট্যুর এজেন্টের মাধ্যমে আমরা কয়েকজন যাচ্ছি মালদ্বীপ এবং শ্রীলঙ্কার উদ্দেশ্যে। তো মালদ্বীপে আমরা তিন দিন থাকবো এবং শ্রীলঙ্কাতে তিন দিন থাকবো। সেই উদ্দেশ্যে আমরা সবাই চলে এসেছি আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। সেখানে আমাদের ফ্লাইট ছিল বারোটায়, বাট এক ঘন্টা ডিলে, সেক্ষেত্রে আমাদের ফ্লাইট একটা বাজে। তো আমরা সবাই নয়টার ভিতরে চলে এসেছি। এখন আমরা বোর্ডিং পাসের জন্য ওয়েট করতেছি। এখন এখান থেকে আমরা বোর্ডিং পাস করে তারপরে আমরা যাব ফার্স্ট শ্রীলঙ্কায়, শ্রীলঙ্কার থেকে তারপর মালদ্বীপে যাব। তো এই হলো অবস্থা ভাই। আমাদের টোটাল ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব ঢাকা থেকে কিভাবে মালদ্বীপ গেলাম সেই জন্য। তো আমাদের ট্যুর প্যাকেজে নিরানব্বই হাজার টাকা খরচ পড়ছে, তিন দিন শ্রীলঙ্কা, তিন দিন মালদ্বীপে। তো ফার্স্ট আমরা যাব মালদ্বীপে, শ্রীলঙ্কা ট্রানজিট আছে। সো চলুন আমরা আজকে এখানে এই যে ট্যুর, আমরা এখানে বোর্ডিং পাস করব। আমাদের ফ্লাইটের টিকিট এবং ইয়ে নিয়ে আমরা বোর্ডিং পাসের জন্য ওয়েট করতেছি। তো সিরিয়ালে আসি, আজকে মোটামুটি ভালোই ভিড় আছে। তো স্বাভাবিকভাবে দুই তিন ঘন্টা আগে ঢুকতে হয় বোর্ডিং পাসের জন্য। তো আমরাও তাই এসেছি আমাদের সহ।
এখন ইমিগ্রেশন শেষ করে এই যে সব বোর্ডিং পাস নিয়ে এখন আমরা এখানে ভিতরে প্রবেশ করব, ভিতরে ওয়েট করব। আসলে ভিতরে এখন একটু পরে আমরা ইমিগ্রেশন পয়েন্টে ঢুকবো, নয় নম্বর গেটে। তো আমরা আজকে আসছিলাম, এখানে মোটামুটি ভিড় ভালোই আছে, মোটামুটি মোটামুটি ভিড় আছে। এই যে সবাই এখন ওয়েটিং আছে। তা মালদ্বীপের আমরা ফার্স্ট কলম্বোতে যাব ফিক্স ইয়ারে। তো ওই সবাই আসলে এখানে ইমিগ্রেশনের জন্য দাঁড়াচ্ছে, সবাই বোর্ডিং পাস নিচ্ছে। তো সাথেই থাকুন। এই যে আমরা এখন এই যে এইগুলো সব আমাদের এই যে এই ট্যুর গ্রুপ, ট্যুর গ্রুপের সাথী, এদের সাথে আসলে আজকে যাচ্ছি মালদ্বীপে। কেমন লাগতেছে ভাই মালদ্বীপে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বাট একটু সমস্যার কারণে আমাদের এজেন্সির মাধ্যমে আসছি।
ভালো, বাট একটু এজেন্সির মাধ্যমে এজেন্সির মাধ্যমে যায় কিছু ঝামেলা আছে।
এজেন্সিদের অনেক অনেক ভোগান্তি আছে, ওরা এক এক সময় এক একজনের কাছে এক এক রকম ইনফরমেশন দেওয়াতে, হ্যাঁ এটা অ্যাকচুয়ালি বোঝা যায় এটা তাদের বিজনেস পলিসি হোক, এটা কোনো বিষয় না, কিন্তু উচিত ছিল আগে থেকেই সবাইকে অ্যাড করা, তাহলে আমরা আরো সুন্দরভাবে নিজেদেরকে গুছাই নিতে পারতাম।
তবে বউ হ্যাঁ জি বিজনেস পলিসি বিষয় না, যাই হোক আলটিমেটলি জি তা আলটিমেটলি আমরা সেখানে আট ঘন্টা ডিলে ফ্লাইট, তাই না?
হ্যাঁ, এক ঘন্টা ডিলে আছে, আবার এক একজনের এক এক রকম ট্রানজিট, আমার একরকম, ওনার আরেক রকম, ওই ভাইয়ের আরেক রকম, এরকম হয়েছে
এইখানে এক ঘন্টা, ওইখানে ওইখানে আট ঘন্টা। হ্যাঁ তো ঠিক ওই ভাইয়ের আর এক রকম। তো ঠিক আছে গাইজ, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আজকে ফ্লাই করতেছি মালদ্বীপের উদ্দেশ্যে।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
বোর্ডিং পাস শেষ করে আমরা চলে এসেছি ইউসিবি ব্যাংকের লাউঞ্জে। এখানে আমাদের লাউঞ্জে তো আমাদের ফ্রি, তাই লাউঞ্জ ব্যবহার করতেছি। আমাদের সাথে আরও একজন আছে, তো একজনের কার্ডে চারজন, আর আমার কার্ডে হলো দুইজন। তা আমরা এখানে টোটাল পাঁচজন আজকে এখানে এই লাউঞ্জ ইউজ করতেছি।
খালি
তো এখানে এই যে দেখুন, আমরা এখানে অনেক কিছুই আছে, বাফেট ডিনার করতেছি আমরা।
এটাতে এই টোস্ট টোস্ট হিসাবে হুম
আজকে ফ্লাইট হলো রাত একটায়, তো আমরা এখান থেকে ডিনারটা সেরে নিচ্ছি।
ফিশ, মাছ আর ফিশ,
যদিও রোজার দিন, তারপর আমরা ডিনারটা সেরে নিচ্ছি।
ফ্রাই এখানে হলো
তারপর দেখা যাক শ্রীলঙ্কা গিয়ে আমরা সেহরি খেতে পারি কিনা। যাই হোক, এখানে আপনারা ঢুকলে অনেক কিছুই পেয়ে যাবেন। এখানে আমরা আজকে পেয়েছিলাম বিরিয়ানি, বিফ বিরিয়ানি, তারপরে প্লেন পোলাও, তারপরে সব কিছু এখানে আছে।
এখানে।
তারপরে এখানে কোল্ড ড্রিঙ্কসেরও ব্যবস্থা আছে, কফির ব্যবস্থা আছে। তো যাই হোক, লাউঞ্জ শেষ করে আমরা চলে এসেছি প্লেনে। আমরা বোর্ডিং করে ফেলেছি। তো একটু পরেই আমাদের প্লেন ছেড়ে দিবে। তো সবাই আমরা এখানে সবাই আসলে প্লেনে উঠেছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমার জানালার পাশে সিট পাওয়া হয়নি, তাই একটু মনটা খারাপ। যাই হোক, কোনো সমস্যা নেই, তারপরও যাচ্ছি। এই হলো অবস্থা। বোর্ডিং করার পরেই একটু পরেই আসলে প্লেন স্টার্ট করলো। এখন আমরা চলে যাচ্ছি শ্রীলঙ্কার উদ্দেশ্যে। তো এই হলো প্লেনের অবস্থা। তো আমি জানালার পাশে সিট পাইনি, তারপরও একটু ভিডিও করার চেষ্টা। তা আমরা এখান থেকে এখন ফ্লাই করতেছি শ্রীলঙ্কার উদ্দেশ্যে। তো সবাই আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যাতে খুব সুন্দরভাবে ভালোভাবে যাতে শ্রীলঙ্কা পৌঁছাইতে পারি, এবং সেখান থেকে আবার মালদ্বীপের ইয়া আছে।
অবশেষে আমরা এই যে শ্রীলঙ্কা এয়ারপোর্টে চলে এসেছি, এই যে টার্মিনালে।
আরে যাওয়ার ফিলোসফি তার কাছে।
তো আমাদের এখানে ট্রানজিট আছে প্রায় মহা ট্রানজিট, প্রায় আট ঘন্টা ওয়েট করতে হবে।
ট্রানজিট তো মহা ট্রানজিট, দুই একদিন। এ আমার কান এরকম করতেছে, কানে আছে না?
কানে ওই যে হালকা ইয়াতে সমস্যা হয়েছে। এই
মনির ভাই খুব
এয়ারপোর্টটা আসলে খুবই সুন্দর, ডিসিপ্লিন অনেক সুন্দর।
তিন ঘন্টা ফ্লাই করে আমরা অবশেষে আসলে এই শ্রীলঙ্কা এয়ারপোর্টে চলে এসেছি, কলম্বো। তো এখান থেকে এই যে দেখেন আমরা এখন প্রায় আমরা ট্রানজিটে ছিলাম অনেকক্ষণ সময়, এখন প্রায় ভোর, ভোরের দৃশ্য। এই যে দেখেন এয়ারপোর্টটা অনেক সুন্দর, এখান থেকে বাহিরের দৃশ্যটা খুবই সুন্দর, তাই ভিডিও করে নিলাম আপনাদের দেখানোর জন্য। এই যে এয়ারপোর্টটা বেশি বড় না, বাংলাদেশের মতোই ছোট, বাট সুন্দর। তো এই হলো অবস্থা। তো এখন এখান থেকে আমরা মালদ্বীপে আবার মালদ্বীপে যাব, সেখানে আমাদের লাগবে আরও দেড় ঘন্টা।
দেখেন এই যে বাচ্চাদের স্টুডেন্ট স্টুডেন্টদের নিয়ে আসে এই এয়ারপোর্ট দেখানোর জন্য। আছে আর কোনো জায়গায় এরকম নিয়ে আসবে? এদের প্র্যাকটিক্যাল শিখাচ্ছে এয়ারপোর্টে। দেখছেন এই যে বাচ্চাদের স্কুলে বাচ্চাদের এখানে নিয়ে আসছে। এই হলো শ্রীলঙ্কার কালচার। এটা এই যে শ্রীলঙ্কাতে, শ্রীলঙ্কান এয়ারপোর্টে, এই যে কলম্বো এয়ারপোর্টে দেখলাম, খুব ভালো লাগলো। ঠিক আছে, হুম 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 ওরা আমি দেখি কি কমনে, অসুবিধা নেই।
দেড় ঘন্টা পরে চলে আসলাম মালদ্বীপের এয়ারপোর্টে। তো এখানে এখন ইমিগ্রেশনের জন্য আমরা ইমিগ্রেশন জন্য ওয়েট করতেছি। তো ইমিগ্রেশনে শুধু আমরা এয়ার টিকিট এবং ইমোগা আর হোটেল বুকিং এগুলো নিয়ে আসলে এখানে ওয়েট করতেছি। যাই হোক, আমরা ওয়েট করার
অবশেষে আমরা এই যে এই মালদ্বীপ এসে পৌঁছেছি। এখন এখান থেকে আমরা হোটেলে যাব। এই যে মালদ্বীপ এয়ারলাইন্সের মালদ্বীপ এয়ারপোর্টে এখন আমরা আছি। এই যে মালদ্বীপ। এখন এখানে ওয়েট করতেছি, এই যে স্পিড বোটের লোক আসবে, স্পিড বোটের লোক এসে আমাদেরকে নিয়ে যাবে মাফুসি। এখানে ইমিগ্রেশনের কাজ শেষ করে এখানে বসলাম। তাই
স্পিড বোট আসতে অনেক সময় লাগবে, তাই আমরা চলে আসলাম স্পিড বোট ঘাটে কিছু ভিডিও ধারণ করার জন্য। দেখেন কি সুন্দর দৃশ্য, এই যে অবস্থা, পানির কালারটা কি সুন্দর দেখতে, নীল দেখতে। বন্ধুরা, আমরা আপনাদের অবগতির জন্য একটা জিনিস বলে রাখি, যারা নূতন পাসপোর্টে, ফ্রেশ পাসপোর্টে যারা ইয়াতে ভ্রমণ করতে আসবেন বাংলাদেশে, কিন্তু একটু হয়রানি ইয়ে হবেন, কারণ তারা জিজ্ঞাসাবাদ করে কেন যাবেন এই সেই। ইন্ডিয়ার ভিজিট কোনো কাজে আসবে না, ইন্ডিয়ার বিষয়ে কোনো তারা কাউন্ট করে না। তো সেই জন্য ওখানে আমরাও কিছু হয়রানির শিকার হয়েছি অবশ্য। তো যাই হোক, অবশেষে আমাদেরকে যে আসতে দিছে, কোনো প্রবলেম হয়নি। তো এই হইল আসলে এয়ারপোর্টের সামনেই, দেখেন কি সুন্দর অবস্থা, এয়ারপোর্টের পাশেই হইলো এই অবস্থা, একদম পাশে।
আসলে এই সৌন্দর্যের আসলে বর্ণনা করা যাবে না, নিজের চোখে না দেখলে মালদ্বীপের সৌন্দর্য কেউ বর্ণনা করে আর কি বোঝাতে পারবে না। তাই সবাই আসলে মালদ্বীপে চলে আসতে হবে এই সৌন্দর্য দেখার জন্য। এই হলো এয়ারপোর্ট, আর এয়ারপোর্টের পাশেই এই যে এত সুন্দর বিচ, হ্যাঁ এই যে এই যে প্রত্যেকটা ছোট ছোট আইল্যান্ড, বিভিন্ন জায়গায় আইল্যান্ড আছে, এত সুন্দর আসলে নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই একটা হোটেল এখানে, হুলহুলে হোটেল, আইল্যান্ড হোটেল, এই একটা হোটেল, এই যে এটা সুন্দর, এই যে রাস্তাটা একদম এয়ারপোর্টের পাশ দিয়ে এই যে রাস্তাটা গেছে। এখন এত সৌন্দর্য, এই যে এইখান থেকে স্পিড বোটে বিভিন্ন আইল্যান্ডে যায় মানুষ। তো আমরা এখন আসলে স্পিড বোটের জন্য অপেক্ষা করতেছি, আমরাও মাফুসি আইল্যান্ডে চলে যাব। তো বন্ধুরা, এই আমরা আসলে এই মালদ্বীপের ট্যুরে আপনাদের সাথে শেয়ার করব মালদ্বীপের মাফুসি আইল্যান্ড, তারপরে হুলুমালে, তারপরে মালে শহরে সব কিছুই যতদূর আমরা ঘোরার চেষ্টা করব। তিন দিন থাকবো এখানে, তিন দিন থেকে যতদূর আপনার সাথে শেয়ার করতে পারি, দেখা যাক কতটুকু আপনার সাথে শেয়ার করতে পারি, সাথেই থাকবেন। এই যে দেখেন পানির কালার, এখন অনেক রৌদ্র তো, রোদের কারণে হয়তো পানির কালারটা একটু ইয়ে দেখা যাচ্ছে, কিন্তু আমি বোঝা যাচ্ছে যে পানি নিচে সব কিছু দেখা যাচ্ছে, নিচে কি আছে সেটা দেখা যাচ্ছে। এত সুন্দর পানির কালার। এতদিন শুধু দেখছি ভিডিওতে মালদ্বীপের সৌন্দর্য, এখন আসলে নিজে প্র্যাকটিক্যাল দেখতেছি, ফিজিক্যাল দেখতেছি যে কি অবস্থা আসলে, এত সুন্দর। হ্যাঁ, এই যে আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে এই যে একটু সময় পেলাম, তাই এই আশেপাশের একটু কি আছে, এখানে একটা মসজিদ আছে, একটু আগে এই যে এখানে একটা মসজিদ আছে নামাজ পড়ার জন্য, এই যে মসজিদ, এই মসজিদে নামাজ পড়লাম। নামাজ পড়ে এসে এখন এই যে ইয়ার পার থেকে যাচ্ছি, দেখেন সমুদ্রের পাড়ে কি অবস্থা, কত সুন্দর।
বন্ধুরা, আপনারা যদি সিঙ্গেলি এইখান থেকে মাফুসি যেতে চান তাহলে পঁচিশ ডলার করে পার পারসন ভাড়া লাগবে এই মাফুসি যেতে। আর যদি প্রাইভেট আর যদি পাবলিক ইয়াতে যান, এখানে ফেরিও আছে, তো পাবলিক ফেরিতে গেলে আপনাদের আসলে পাঁচ ডলার করে লাগবে, যতদূর আমরা জানতে পেরেছি পাঁচ ডলার করে লাগবে। তো সেইভাবে আপনারা যেতে পারেন। তো এখানে মাফুসি হুলুমালে এবং মালের চেয়ে মাফুসি আইল্যান্ড একটু তুলনামূলক খরচ বেশি। তো আর যদি আপনারা মালদ্বীপে আসেন আর যদি মাফুসি বিচে না যান তাহলে আসলে মাফুসি বিচের সৌন্দর্য আপনারা অনু ইয়া করতে পারবেন না, কারণ মাফুসি অনেক সুন্দর একটা জায়গা। তো সেজন্য আমরা সিলেক্ট করেছি আগে মাফুসি দুই রাত থাকবো, তারপর সেখান থেকে ব্যাক করে এসে আমরা হুলুমালে এবং মালদ্বীপে মালে মালে সিটিতে ঘোরাঘুরি করব। তো আপনারা সেইভাবেই করবেন। তো আমরা এখানে এক একশো ডলারের এগেনস্টে আসলে আমরা যে টাকা এক্সচেঞ্জ করেছি সেখানে সতেরোশো মাল মালদ্বীপিয়ান রুপিস আমরা পেয়েছি। তো এই হলো আপনাদের জন্য ইনফরমেশন। আর এমনি আপনার যদি সরাসরি এখানের ব্যাংকে ভাঙ্গান তাহলে হয়তো ষোলো টাকা দিতে পারে বা ষোলো ষোলোশো দিতে পারে বা পনেরোশো দিতে পারে, বাট আমরা একটু এই বাহিরের দিকে এক্সচেঞ্জ করছি, যার জন্য আমরা সতেরোশো করে পেয়েছি। তো এই হলো।
এই যে এখান থেকে এয়ারপোর্টে ডিপার্চার, এখান থেকে এই যে বের হয়েই, এই যে এয়ারপোর্টের থেকে বের হয়েই এই যে সমুদ্রের পাড়।
এই যে সুন্দর একটা এয়ারপোর্ট মালদ্বীপের, একদম সমুদ্রের পাশে। এই এই হইল মালদ্বীপস। এখন রৌদ্রের কারণে এই এই হলো সমুদ্রের পারে এয়ারপোর্ট। এই হলো স্পিড বোটের, যে আগে বলছি স্পিড বোটের ইয়া, এখান থেকে সমস্ত স্পিড বোট ছেড়ে যায়। দেখুন অসাম ভিউ, হ্যাঁ কত সুন্দর। হ্যাঁ মানে এগুলো আসলে তো ভাষায় প্রকাশ করা যাবে না, না দেখলে, দেখতে হবে নিজের চোখে। পানিগুলো অবশ্য কিছুটা অপরিষ্কার হচ্ছে, এই যে অনেকে স্যান্ডেল তারপরে প্লাস্টিকের বোতল ফেলছে ওই যে সমুদ্রের ভিতরে, এগুলোই তো পানিগুলো নোংরা করে দিবে। এই যে অবস্থা। এই যে সূর্য অস্ত যাওয়ার পূর্ব মুহূর্ত যে একটা ভিউ, এখন আলোর উল্টো দিকে তো এই জন্য পুরা ইয়াটা আসে না। এই যে অবস্থা, কত সুন্দর জায়গা। এত কষ্ট করে এত টাকা খরচ করে আসলাম মালদ্বীপে। এই সেই মালদ্বীপ হারভেস্ট মার্কেট, এটা হারভেস্ট মার্কেট। এই যে সেই নীল পানির দেশ, হ্যাঁ মার্বেল কালার মনে হইতেছে আমার কাছে। না আসলে অনেক সুন্দর জায়গা, এত সুন্দর এই মালদ্বীপ, না আসতে বোঝা যাবে না ভাই, আসতে হবে। So nice. টাকা খরচ করে যে আসবে, আসার পরে দেখার সাথে সাথে তার সেই কষ্টটা আর থাকবে না যে আমি এত টাকা খরচ করে আসছি। অবশেষে আমাদের স্পিড বোট চলে এসেছে। এই স্পিড বোটে আমাদের মাফুসি যেতে আধা ঘন্টা সময় লাগবে এবং এই স্পিড বোটে যদি আপনারা সিঙ্গেলি যেতে চান এক ওয়ান পার্সন পঁচিশ ডলার লাগবে এবং মাফুসি যেতে। তো আমরা এটা আমাদের যে ট্যুর গ্রুপের যে এজেন্ট, এজেন্টের মাধ্যমে সব কিছু করা। আমাদের শুধু ডিনার এবং লাঞ্চ এই প্যাকেজের ভিতর অন্তর্ভুক্ত নাই। তাই আমরা সবাই স্পিড বোটে বসলাম। দেখা যাক এখন শুরু হলো আমাদের স্পিড বোট স্টার্ট। এই যে দেখেন সুন্দর একটা যে কানেক্টিং যে ব্রিজ, এই হুলুমালে এয়ারপোর্ট থেকে এবং এই যে মালদ্বীপের যে সিটি মালে সিটি, এর এই যে কানেক্টিং ব্রিজটা কত সুন্দর দেখতে। আমরা দেখতে দেখতে এই যে রাতের দৃশ্য, মালে শহরের রাতের দৃশ্য দেখতে দেখতে আমরা স্পিড বোটে যাচ্ছি। এই স্পিড বোট প্রথমে মালদ্বীপ এই মালে শহরে একটা স্টপেজ করবে, এখানে স্টপেজ থেকে এখানে কিছু যাত্রী নিয়ে তারপরে সরাসরি মাপুসি আইল্যান্ডের দিকে আমরা যাব। তো দেখেন কত সুন্দর একটা মানে সমুদ্রের ভিতরে একটা ছোট্ট একটা শহর মালে শহর, দেখতে কি অদ্ভুত লাগে, কি অদ্ভুত সুন্দর এই
মালে সিটি। তো যাই হোক, আমরাও সেই সৌন্দর্য দেখতে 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 আমরা যাচ্ছি এবং আসলে মনটা জুড়িয়ে গেল এই সৌন্দর্য দেখে। রাতের কি অসম্ভব সুন্দর দৃশ্য মালে সিটি। আমরা আসলে এখন এই স্পিড বোটে রাত্রে এইরকম চড়ার যে অভিজ্ঞতা, একটা মানে একটা সুন্দর একটা অভিজ্ঞতা। যাই হোক, আপনারাও আসলে আপনাদেরও এরকম ভালো লাগবে। দীর্ঘ আধা ঘন্টা পরে আমরা চলে আসলাম মাফুসি শহরে। তো আজকে এই যে আমরা এই যে ডুপ্লেক্স একটা হোটেলে আমার রুম পড়ছে। তো এই হোটেলটার সুন্দর ভিউটা খুবই সুন্দর। এই যে এখানে সামনে বসার জায়গা আছে, কিছু ওয়ার্কিং এই যে ওয়াটার অ্যাক্টিভিটিসের কিছু ইয়ে আছে এখানে। তো এখানে বসার জায়গা আছে, এখানে আপনারা বসে সময় কাটাতে পারবেন। ছোট্ট একটা হোটেল, কিন্তু আমার খুবই ভালো লাগছে এই হোটেলের বাহিরের দৃশ্য। ডুপ্লেক্স একটা হোটেল, বা আমার হোটেলের আমার যে রুমটা পড়েছে সেটা হয়েছে দোতলায় পড়েছে, মানে সরি নিচতলায় আমার এই হোটেলটা আমি রুম পেয়েছি নিচতলায়। তো এখানে এখানে সকালবেলা আসলে এই যে আমাদের সাথে যে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে সেটা এখানে পরিবেশন করা হয় সাড়ে সাতটা থেকে আটটা মধ্যে নাস্তা। এটা হলো এই যে রিসেপশন এরিয়া, ছোট্ট পরিসরের রিসেপশন এরিয়া, খুবই ভালো লাগছে আমার কাছে। এদের আসলে খুব পরিপাটি, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটা হোটেল। তো এই যে এই এই রুমটা, এই যে নিচতলার এই একশো এক নম্বর রুমটা, এটা হলো আমার রুম। তো
এবারে আসেন, এই যে রুমে ঢুকলাম। রুমটা হলো এরকম, বেশি একটা আপডেটেড রুম না। এখানে এই যে একটা আলমিরা আছে, এই যে আলমিরা, তারপরে এই যে এই যে এখানে একটা টেবিল আছে, টেবিলের সাথে এগুলো আছে, এখানে একটা ইয়ে আছে, আর ওই যে ওখানে একটা টিভি। এই হলো ওখান থেকে ঢুকে এইভাবে বিছানাটা সাজানো আছে। আর এই যে ওয়াশরুমটা মানে ইয়ে না, কিন্তু বাট অনেক পরিষ্কার, অনেক সুন্দর একটা ওয়াশরুম। এই যাই হোক, এই হলো রুমের অবস্থা। তো
বন্ধুরা, এখন অনেক ক্লান্ত লাগতেছে, তো আজকে এখানে ভিডিওটি শেষ করব এবং পরবর্তীতে শেয়ার করব মাফুসি আইল্যান্ডের সব কিছু অ্যাক্টিভিটিস। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।